আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশিদের জন্য কাজের সম্ভাবনা নতুন দুয়ার নিয়ে হাজির হয়েছে আর্মেনিয়া। এই আর্মেনিয়াটা কি? আর্মেনিয়ানদেরকে যদি প্রশ্ন করেন যে আপনারা কোথায়, তারা স্বীকার করে না, তারা এশিয়ার দেশটা, তারা বলে আর্মেনিয়া। তারা চাচ্ছে ইউরোপের সাথে ইনক্লুড হয়ে যেতে। সুতরাং যাদের ইউরোপের একটা ভাইব নেওয়ার ইচ্ছা আছে বা ইউরোপে মুভ করার ইচ্ছা আছে খুব দ্রুত সময়, তারা কিন্তু আর্মেনিয়াতে ওয়ার্ক পারমিটে যেতে পারেন। তবে হ্যাঁ, ভিডিওটার শুরুতেই বলে রাখি, বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা শুধু দেখার জন্য দেখতে পারেন, আপনাদের জন্য কোনো উপকার এই ভিডিওতে নাই, because only G C C residence card holder can travel to Armenia without any visa, I think visa on arrival. যারা জিসিসি কান্ট্রিতে আছে, যারা সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, বাহরাইন, ওমান, কাতার এবং সৌদি আরবিয়া, এই কান্ট্রিগুলোতে আছেন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, তারা তাদের রেসিডেন্স কার্ডের মেয়াদ যদি ছয় মাস বা তার বেশি থাকে, তাহলে কিন্তু তারা ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিয়ে আর্মেনিয়াতে এন্ট্রি নিতে পারে এবং এন্ট্রি নিয়ে সে ভিজিট ভিসাটাকে কনভার্ট করে ওয়ার্ক পারমিট এবং টিআরসির জন্য আবেদন করতে পারে এবং খুব সহজে তিন থেকে চার মাসের মাঝে তারা টিআরসিটা পেয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যাওয়ার সাথে সাথে তিন থেকে পাঁচ দিন, সর্বোচ্চ এক সপ্তাহের মাঝে তার ওই পাসপোর্ট আপনার ট্রান্সলেট এবং নোটারাইজ করে যদি নির্দিষ্ট ওইখানকার স্থানীয় যে অফিস রয়েছে, মিউনিসিপ্যালিটি অফিসে, সেখানে জমা দেয় এবং জমা দেওয়ার পরে সে যদি সোশ্যাল কার্ডের জন্য আবেদন করে, সে আর্মেনিয়ার সোশ্যাল কার্ডটা এক সপ্তাহের মাঝে পেয়ে যাবে। এতে খরচ হবে এক দেড়শো থেকে দুইশো ডলারের মতো, ঠিক আছে? বাংলাদেশি টাকায় কনভার্ট করে নেবেন, ঠিক এটা বের করে সোশ্যাল কার্ডটা করে নিতে পারবেন যাদের ওইখানে থেকে কাজ করার ইচ্ছা আছে অথবা বিজনেস করার ইচ্ছা আছে। তো সোশ্যাল কার্ডের বেনিফিটটা কি? সোশ্যাল কার্ডের বেনিফিটটা হচ্ছে আপনি আর্মেনিয়ার বিভিন্ন নাগরিক সুবিধা, বলতে হচ্ছে সরকারি যে সুবিধা, মানে নাগরিক সেবার যে খাতগুলো আছে সেই খাতগুলো আপনি অ্যাক্সেস করতে পারবেন। এর মাঝে হচ্ছে অসুস্থ হলে হাসপাতালে ট্রিটমেন্টের জন্য যেতে পারবেন, ব্যবসা করতে গেলে বা ব্যাংক অ্যাকাউন্ট করতে চাইলে পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট আপনি ওপেন করতে পারবেন এবং অন্যান্য পুলিশের ধরপাকড় হলে সেখানে আমরা সোশ্যাল কার্ডটা দেখাতে পারবেন। এবং এর পাশাপাশি কাজে যদি জয়েন করেন, কাজে থাকার অবস্থায় সোশ্যাল কার্ড দিয়ে আপনি চলবেন তিন মাস এবং তিন মাস পর আপনি টিআরসি মানে টেম্পোরারি রেসিডেন্স কার্ড আর্মেনিয়ার পেতে পারেন। এখন কথা হচ্ছে আর্মেনিয়াতে কেন যাবেন? দুবাইতে যারা ক্রাইসিসের মাঝে চলছেন বা মিডল ইস্টে যারা ক্রাইসিসের মাঝে আছেন, খুব ভালো ইনকাম করতে পারছেন না, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকার বেশি বাংলাদেশি টাকায় এর বেশি ইনকাম করতে পারছেন না, অথবা ইনকাম নাই, খাওয়া দাওয়ার খুব অসুবিধার মাঝে আছেন, বাট আপনি লিগাল, ইলিগাল কোনো ব্যক্তি কিন্তু মুভ করে আর্মেনিয়াতে যেতে পারবে না এবং বাংলাদেশ থেকে কেউ পারবে না। বাংলাদেশি ন্যাশনালদের জন্য আর্মেনিয়া ভিসা বন্ধ এবং এই সুযোগ সুবিধাটা নাই। বাট তারা এখন সুযোগটা দিয়েছে গালফ রেসিডেন্সি যারা জিসিসি আছে, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারও এই জুলাই থেকে, গত জুলাই থেকে এখন পর্যন্ত এটা চলমান আছে। তারা চাইলেই ভিসা অন অ্যারাইভাল ছয় মাস যদি ভ্যালিড তার আইডি থাকে নির্দিষ্ট গালফ কান্ট্রিগুলো, সে কিন্তু এন্ট্রি নিতে পারে এবং এন্ট্রি নেওয়ার পরে সে সেটাকে কনভার্ট করে ওয়ার্ক ভিসায় নিয়ে যেতে পারে এবং সেখানে বৈধভাবে লিগালি ব্যবসা বা কাজকর্ম অথবা বসবাস করতে পারে। না আর্মেনিয়া কেন যাবেন? এই যে গালফ কান্ট্রিতে এত হাড়ভাঙ্গা পরিশ্রম করে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা যারা সেভিংস করেন তাদের জন্যই হচ্ছে আর্মেনিয়া। যারা এখানে মোটামুটি দুবাইয়ের হিসেবে দুই হাজার দিরহাম, কাতার হিসেবে দুই হাজার রিয়াল বা সৌদিতে দুই আড়াই হাজার সৌদি রিয়াল কামান, তাদের জন্য আর্মেনিয়া না, তারা সৌদিতে বা দুবাই বা গালফেই ভালো আছেন। বাট এরকম যারা করতে পারতেছেন না, অথবা দুবাইতে যারা মানে লাইসেন্সটা ব্লক হয়ে গেছে, হাই প্রফেশন ভিসা ছাড়া ভিসা হয় না, যে কোনোভাবে জাল সার্টিফিকেট দিয়ে অথবা দুই নাম্বারই করে এখানে আপনি একটা ভিসা করেছিলেন, কোম্পানি নাই, কোম্পানি শুধু ওই ভিসাটাই বিক্রি করছে, সে কোম্পানি এখন উদাও হয়ে গেছে। বাট তাদের জন্য হচ্ছে এই আর্মেনিয়ার যেই ওয়ার্ক ভিসা বা টিআরসি এটা। তো এইভাবে আপনি ওইখানে গিয়ে সোশ্যাল কার্ডটা নেওয়ার পর তিন বা চার মাস পরে কাজ করার পরে কোম্পানি থেকে টিআরসি আবেদন করলে তিন চার মাসে আপনি সেখানকার টিআরসি পেয়ে যাবেন এবং বৈধভাবে সেখানে কাজ করতে পারবেন, বসবাস করতে পারবেন। আর্মেনিয়ার প্রবল সম্ভাবনা আছে ইউরোপীয় ইউনিয়নে মানে ইইউতে মুভ করার, এবং এই জন্য তারা এশিয়ানদের সাথে ওইরকম কোনো কিছুই বলতে তাদের ওইরকম সম্পর্ক নাই, এবং তারা নিজেদেরকে আর্মেনিয়ানদের জিজ্ঞাসা করলে তারা এশিয়ান হিসেবে পরিচয় দিতে চায় না। সেখানকার লাইফ স্টাইল অলমোস্ট ইউরোপের মতো, তবে ইউরোপের মতো এ ওয়ান ধনী দেশ না। বাংলাদেশিরা ওইখানে গেলে কাজ করলে কত টাকার কাজ করতে পারবেন? আপনি নর্মালি কাজ করলে পঞ্চাশ হাজার টাকা সেভ করতে পারবেন, একটু মোটামুটি টুকটাক ভালো করে একটু কাজ করলে ষাট থেকে সত্তর হাজার করে ইনকাম করতে পারবেন বাংলাদেশি টাকায়। এবং এর থেকে যদি আরো একটু ভালো কাম কাজ করেন, বিশেষ করে যারা আগে গেছে, দুই তিন মাস আগে যারা গেছে এখানে মুভ করছে, তারা হয়তো বা এক লাখ বিশ হাজার বা কেউ সর্বোচ্চ দেড় লাখ এক লাখ আশি হাজার টাকাও কামায়। নর্মালি তারা এক লাখের উপরে মার্জিনে টাকাটা কামাচ্ছে। তো আপনার যদি গালফে এরকম বিপদে পড়ে যান, যেমন দুবাইতে আপনি যদি পার্টনার বাই ভিসায় থেকে থাকেন বা হাই প্রফেশন ভিসায় আছেন, কোম্পানি নেই, পার্টনার ভিসায় আছেন, আপনার লাইসেন্স ব্লক হয়ে গেছে, লাইসেন্স আনব্লক করবে না, কিছুদিন পরে লাইসেন্স এক্সপায়ার হয়ে গেলে আপনি আর বৈধ হওয়ার সুযোগ নাই, দেশে চলে যেতে হবে। যারা এই অবস্থায় আছেন বা সার্টিফিকেট নাই, কাজ করতে পারতেছেন না খুব ভালোভাবে, তো তারা যে এখন তো দুই নাম্বারই করে অনেকেই তো দুবাইতে ম্যানেজার, তারপরে হচ্ছে সুপারভাইজার, বড় পদে মার্কেটিং ম্যানেজার পদের যে ভিসাগুলো করেছিলেন, এখন তো করতে গেলে সেটার জন্য সার্টিফিকেট লাগবে, আপনার সার্টিফিকেট নাই, তো আপনি ফ্রি জোনে ভিসায় করে এখানে থাকতে পারেন। ফ্রি জোনে ভিসা করে মেইনল্যান্ডে কাজ করা সম্পূর্ণ অবৈধ। সুতরাং যদি সিআইডি বা পুলিশ আপনাকে ধরে কাজের ক্ষেত্রে, তখন কিন্তু আপনাকে সরাসরি এই দেশ থেকে ডিপোর্ট করে দেবে, ঠিক আছে? তো আপনি এই দেশ থেকে ব্যাংকে চলে যেতে হবে। এখন যারা এই ধরনের সমস্যায় আছেন যে আপনার এই ধরনের সমস্যাটা হতে পারে, তাদের জন্য একটা কুইক মুভ, গুড মুভ, একটা চমৎকার এটা চয়েস হচ্ছে আর্মেনিয়া এই টিআরসি নিয়ে ওয়ার্ক পারমিটে ভিসা। আর্মেনিয়া ওয়ার্ক পারমিটে যেতে চাইলে বা এই আর্মেনিয়া ওয়ার্ক পারমিট এবং হচ্ছে টিআরসি সোশ্যাল কার্ড নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে সুন্দর করে কমেন্ট করেন। যতটুকু জানি আমার আর্মেনিয়ার এজেন্ট বা কোম্পানি তাদের থেকে তথ্য নিয়ে এবং আমি যতটুকু জানি তা দিয়ে গুছিয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। নিজে নিজে যদি এইটা করতে পারেন সেটা আরো ভালো, আপনার কিছু টাকা সেভ হবে, কারণ আমাদের মাধ্যমে করালে আমাদের সার্ভিস চার্জ আপনাদেরকে পে করতে হবে। সেক্ষেত্রে হয়তো বা পাঁচশো দিরাম আপনার সার্ভিস চার্জ চলে যাবে দুই দেশে, আর নিজে করতে পারলে এই টাকাটা সেভ হবে। সো যারা এরকম অবস্থায় আটকে গেছেন, ওইখানে মুভ করতে যান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর মেইনলি আমাদের কোম্পানির প্রমোশন না, মেইনলি এটা ছিল তথ্যটা দেয়া আসলে কাদের জন্য আর্মেনিয়া এবং কাদের জন্য নয়, সেই বিষয়টা আপনাদের সম্ভবত বুঝাতে পেরেছি ছোট একটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, এবং এই শেষ পর্যন্ত যদি কেউ ভিডিওটা দেখে থাকেন অন্তত সে অন্তত একটা হাই বা হ্যালো লিখে যান, আমি অন্তত দেখি যে কোনো ভাই যারা আছে দুবাই বা গালফে থেকে অথবা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা অন্তত দেখে। সবাই ভালো থাকবেন। আর্মেনিয়ার যে তথ্য আছে এটা দিলাম, এবং আর্মেনিয়ার এই কাজের তথ্য সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে এখানে জানাবেন, আমি যতটুকু জানি ও করবো। এবং এর থেকে বেশি যাদের ই দরকার তারা আমাকে হোয়াটসঅ্যাপে, মানে বেশি তথ্য দরকার, ইনফরমেশন দরকার ইমিডিয়েট কোনো, তাহলে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে পিন করা আছে, সেখান থেকে করবেন। ইনশাআল্লাহ সময় মতো আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যতটুকু জানি তার উপরে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। সুস্থভাবে, স্বাভাবিকভাবে, সেফ হিসেবে, মানে খুব ভালোভাবে নিজের নিরাপত্তা নিশ্চিত করে গালফে কাজ করেন। এবং যারা অবৈধ আছেন তারা খুব সাবধানে কাজ করেন। গালফে বিশেষ করে দুবাইতে ধরপাকড় চলতেছে খুব, তারা একটু সেফে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সালামু আলাইকুম।